ঘাস খেয়ে থেকেছেন, গাছের পাতা খেয়ে থেকেছেন। আল্লাহ নবী এত কষ্ট করার পরও আল্লাহ নবী মক্কা থেকে যাওয়ার সময় সুলতান নাসির দোয়া কেন করলেন? হযরত কাতাদা বলেছেন, লিইকামাতি দীনিল্লাহ ওয়া লিইকামাতি ফারাইদিল্লাহ ওয়া লিইকামাতি হুদুদিল্লাহ। আল্লাহ নবী মক্কার তেরো বছর জীবন পার করে তিনি বুঝেছিলেন আল্লাহ তাকে যে দ্বীন দিয়েছেন, আল্লাহ তাকে যে শরিয়া দিয়েছেন, আল্লাহ তাকে যে বিধানাবলী দিয়েছেন, আল্লাহ তাকে যে ইসলাম দিয়েছেন, ওই কোরআন যদি বাস্তবায়ন করতে হয়, ওই দ্বীন যদি পরিপূর্ণ বাস্তবায়ন করতে হয়, ওই শরিয়ত যদি পরিপূর্ণ বাস্তবায়ন করতে হয়, ক্ষমতা ছাড়া সম্ভব না। ক্ষমতা ছাড়া সম্ভব। এই জন্য আল্লাহ নবী দোয়া করেছেন, ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। আর এখানেই তাদের চাল, কি চাল? এখানে একটা স্টেজ আছে না নাই? জোরে বলো। উরওয়াতান উরওয়া লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া ইযা ইনতাকাদাত মিনহা উরওয়া তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা আউয়ালুহুম নাকদান আল হুকম ওয়া আখিরুহুম ওয়া আখিরুহুম নাকদান আস-সালাহ। কি ভয়ঙ্কর হাদিস। আজকে বলেন হুজুররা কেন রাজনীতি করে? আজকে অনেকে বলে পীর সাহেব চরমোনাইর এত মুরিদ আছে, উনি তো বাড়িতে বসে থাকলে হাজার হাজার লক্ষ লক্ষ মুরিদ আছে, হাদিয়ার বস্তা দিয়ে ডুবাই রাখবে। তাহলে এরপরে ওনারা কেন রাজনীতি করেন, এটা বুঝার কারণ দরকার আছে না নাই? এরপরে কেন আপনাদের দাঁড়ে দাঁড়ে ঘুরে মিয়া এই কচুরি পানা দিয়ে হেঁটে ট্রলিতে করে কেন এখানে আসে, এটা জানার দরকার আছে না নাই? হাদিস শুনেন, কেন ঘুরে বলতেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাতুনকাদান্না উরাল ইসলাম উরওয়াতান উরওয়া। এই উম্মার পর এমন একটা সময় আসবে, এমন একটা কাল আসবে, এমন একটা যুগ আসবে, ইসলামের স্তম্ভ একটা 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 করে ভেঙে ফেলা হবে। ইদান তাকাদাত মিনহা উরওয়া, যখন একটা স্তম্ভ ভেঙে ফেলা হবে, তাশাব্বাসান নাস বিল্লাতি তালিহা, মানুষ পরেরটা ধরবে, আরেকটা ভাঙবে, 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 মানুষ পরেরটা ধরবে, একটা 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 করে ইসলাম যে কয়েকটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে, ইসলাম যে কয়েকটা হাতের উপর দাঁড়িয়ে আছে, ইসলাম যে কয়েকটা পিলারের উপর দাঁড়িয়ে আছে, একটা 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 করে ইসলামের সবগুলো স্তম্ভ ভেঙে ফেলা হবে। এক নম্বরে ভাঙবে কি জানেন? আউয়ালুহুম নাকযান আল হুকুম, রাষ্ট্রের আইন কানুন থেকে, রাষ্ট্রীয় ব্যবস্থা থেকে ইসলামকে বিদায় করে দিবে। শেষ। আমাদের রাষ্ট্রীয়ভাবে ইসলাম আছে? আছে? শুনেন, আমাদের দেশের বিচার ব্যবস্থা যে আইনে চলে, এই আইন হলো ব্রিটিশ প্রবর্তিত আইন। কাদের দেওয়া আইন? ব্রিটিশের। যুবকরা বলেন, এটা দেওয়া কাদের? আপনারা জানেন কি না, ব্রিটিশ এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল দেড়শো বছর। কয়শো বছর? আচ্ছা, এই যে দেড়শো বছর ব্রিটিশ এদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল জোর জবরদস্তি করে, আপনারা বলেন ব্রিটিশ এদেশের মালিক ছিল না ডাকাত ছিল? জোরে বলেন। আরে যুবক পোলাপান মানুষ, জোরে বলো। দেখেন, গত পনেরো বছর এদেশে আওয়ামী লীগ ছিল রাষ্ট্র ক্ষমতায় বিনা ভোটে, ভারতের দালালি করে, ঠিক না বেঠিক? আওয়ামী লীগ আছে না পলাইছে? বুবু আছে না পলাইছে? আপা আছে না পলাইছে? হ্যাঁ, অবশ্য মাঝে মাঝে আপা বলে যে চট করে চলে আসবো, আমরা বলি আসেন, চট করে আসেন, আমরা কিন্তু আয়নাঘর রেডি করে রাখছি। আওয়ামী লীগ এদেশে ভোট ছাড়া পনেরো বছর ক্ষমতায় ছিল। আওয়ামী লীগ পালিয়ে যাওয়ার পর, আপা পালিয়ে যাওয়ার পর, আমাদের কাঁঠাল রানী পালিয়ে যাওয়ার পর রাষ্ট্র সংস্কারের কথা বলা হচ্ছে যে সে যে আইনগুলো করেছে আইন পরিবর্তন হবে, সংবিধানে যা করেছে সেগুলো পরিবর্তন হবে, নির্বাচন কমিশন পরিবর্তন হবে। খুবই ভালো কথা, পরিবর্তন আমরাও চাই। সংস্কারের আগে কোনো নির্বাচন বাংলাদেশে আমরা চাই না। এখন আওয়ামী লীগ যদি পনেরো বছর থাকার পর তারা যে সেক্টরে যে কাজগুলো করে গিয়েছে অবৈধভাবে, এগুলা যদি সংস্কারের কথা বলা হয়, তাহলে আওয়ামী লীগের আগেও আজ থেকে আশি বছর আগে যে দেড়শো বছর আমাদের দেশের রাষ্ট্র ক্ষমতা ব্রিটিশ ছিল, এই ব্রিটিশ যে শিক্ষা ব্যবস্থা রেখে গিয়েছে, এই ব্রিটিশ যে বিচার ব্যবস্থা রেখে গিয়েছে, এই ব্রিটিশ যে আইন আদালত রেখে গিয়েছে, এগুলো পরিবর্তন করার দরকার আছে না নাই? পরিবর্তন করার দরকার আছে না নাই? আমাদের দেশে এত আইন, শুনেন, এটা বলার আগে আরেকটা কথা বলি, একটা দেশের আইন আদালত কেমনে চলবে এটা ইসলামে আছে না নাই? জোরে বলেন। ইসলামে অপরাধ তিন ধরনের, শাস্তি তিন ধরনের। ইসলাম অপরাধের শাস্তি দিয়েছে তিন ধরনের। বলেন, ইসলাম অপরাধের শাস্তি দিয়েছে কয় ধরনের? সবাই আমার সাথে বলেন, ইসলাম অপরাধের শাস্তি দিয়েছে কয় ধরনের? বলেন আমার সাথে, হুদুদ। এই জোরে বলেন না, হুদুদ। আরো জোরে, হুদুদ, কিসাস। বলেন না, হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন, ইসলাম অপরাধের শাস্তি দিয়েছে কয় প্রকারের? হুদুদ, কিসাস, তাজিরাত। বলেন হুদুদ, কিসাস। একজনে বলেন তো কয় প্রকারের? কি কি?
এগুলা জানার দরকার আছে না নাই? আপনি জানেন অমুক আপনার বাপ, ওই যে একজনটা জিজ্ঞাসা না পয়লা বৈশাখ কি, সে বলছে পয়লা বৈশাখ মানে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। এটা কিন্তু ঢুকাই দিছে তার মাথায়। আর পোলাপান জানে না আজকে আমার নবী কয়টা যুদ্ধ করেছেন, কয়টা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, কয়টা বাহিনী পাঠিয়েছেন, কয়টা যুদ্ধে মুসলমানরা বিজয় লাভ করেছে, এগুলো আজকে প্রজন্ম জানে না। বলিয়ে দেওয়া হয়েছে, প্রজন্ম প্রস্তুতি নেন। পৃথিবীর যত আধিপত্যবাদী শক্তি আছে, হিন্দুস্তানে আধিপত্যবাদী শক্তি বলেন, ইসরায়েলি অবৈধ আধিপত্যবাদী শক্তি বলেন, চূড়ান্ত সময় ঘনিয়ে আসছে পৃথিবীর সব আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে আর কোন মিছিল মিটিং সব শেষ। এবার আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে সরাসরি জিহাদ হবে ইনশাআল্লাহ। এই যে যেটা দিচ্ছেন না, এটা তারা আপনাদের মাথায় ঢুকাইছে। কারা কারা চরমোনাই ফাল্গুনের মাহফিলে গিয়েছিলেন হাত তোলেন তো। চরমোনাই ফাল্গুন মাহফিলে বলেছিলাম এতদিন আল কোরআনের আলো ঘরে ঘরে জ্বালিয়েছি, এবার আল কোরআনের আলো সংসদে জ্বালবো ইনশাআল্লাহ। সংসদে আল্লাহ কোরআনের আলো জ্বালার জন্য রেডি আছেন মুসলমান ইনশাআল্লাহ। তাহলে আমি যেটা যে কথাটা বলতেছিলাম এটা বুঝেন। এক নাম্বার ইসলাম তাহলে তিন প্রকারের দণ্ডবিধি দিয়েছে। আমাদের দেশে এত আইন, এত আদালত, এত বিচার ব্যবস্থা, এত কিছু। আচ্ছা আপনারা বলেন তো, এত কিছুর পরও আমাদের দেশে খুন বন্ধ করা গেছে? আপনাদের এদিকে টেটা যুদ্ধ হয়, হয় না? নিরীহ মানুষ মরে না? ইসলামে মানুষের জীবনের দাম কত? শুনেন, একজন নিরীহ মানুষের জীবনের দাম কতটুকু? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাবিজতামা কারিয়া, যদি এক এলাকার মানুষ মিলে একজন মানুষকে খুন করে, পুরো এলাকার মানুষ মিলে, বা পরে দিয়ে হ্যাঁ সমস্যা নেই, যদি এক এলাকার মানুষ মিলে একজন মানুষকে খুন করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাকাতালতুমুন নাস লাকাতালতুন নাসা জামিআ, যদি একজন মানুষের জীবনের খুন করার পিছনে এক হাজার মানুষও থাকে, তাহলে ইসলাম বলে একজন মানুষকে খুন করার কারণে কেসাস স্বরূপ ওই এক হাজার মানুষকে হত্যা করা হবে। আপনি বাংলাদেশে এত আইন করলেন, কখনো ডিজিটাল বাংলা করলেন, কখনো মুক্তিযুদ্ধের চেতনার বাংলা করলেন, কখনো স্মার্ট বাংলাদেশ করলেন, কখনো সোনার বাংলাদেশ করলেন, কখনো রূপার বাংলাদেশ করলেন। কেউ মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে ক্ষমতায় আসলো, হ্যাঁ, কেউ ধর্মনিরপেক্ষতার কথা বলে ক্ষমতায় আসলো, কেউ জাতীয়তাবাদের কথা বলে ক্ষমতায় আসলো, কেউ ধর্ম, কেউ গণতন্ত্রের কথা বলে ক্ষমতায় আসলো। যে যেই নামেই ক্ষমতায় আসুক, যারাই শাসন কার্য পরিচালনা করেছে গত তেপ্পান্ন বছর, কেউ খুন বন্ধ করতে পারছে? জোরে বলেন, কেউ খুন বন্ধ করতে পারছে? ভাই, ব্রিটিশের আইন দিয়ে বায়ান্ন বছরে পারেন না, এক হাজার বছরেও পারবেন না। হিসাব সহজ। ব্রিটিশের আইন দিয়ে বায়ান্ন বছর তো দেখলেন। আমাদের দেশের এখন যে পরিবেশ, রাস্তায় মানুষের লাশ, নদীতে মানুষের লাশ, খালে মানুষের লাশ, গাড়িতে মানুষের লাশ। আজকে কোথাও মানুষ নিরাপদ না। মসজিদে মেরে ফেলে, সামান্য ফুটবল খেলা নিয়ে মেরে ফেলে। আরে ভাই রে ভাই, মানুষের জীবনের দাম কত সস্তা। খেলে আর্জেন্টিনা, খেলে ব্রাজিল, আর খুন হয় মানুষ বাংলাদেশ। এই খুন বাংলাদেশে বন্ধ হবে এটা কারা কারা চান দেখি একটু হাত তুলেন তো। এই মানুষের আইন দিয়ে খুন বন্ধ করতে পারবেন না, গণতন্ত্র দিয়ে পারে নাই, জাতীয়তাবাদ দিয়ে পারে নাই, ধর্মনিরপেক্ষতা দিয়ে পারে নাই, গণতন্ত্র দিয়ে পারে নাই, মুক্তিযুদ্ধের পক্ষের চেতনার কথা বলে পারে নাই। আরে বেটা, আমাদের দেশে গত বায়ান্ন বছর আমরা দেখেছি মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে লাশের হাজার হাজার কোটি টাকা বিদেশে চুরি করে নিয়ে যাওয়া। আমি বলি, কোনো আইন দিয়ে পারেন নাই, কোনো চেতনা দিয়ে পারেন নাই। যদি খুন বন্ধ করতে চান, চাঁদাবাজি বন্ধ করতে চান, টেন্ডারবাজি বন্ধ করতে চান, দুর্নীতি বন্ধ করতে চান, ধর্ষণ বন্ধ করতে চান, ইনসাফ প্রতিষ্ঠা করতে চান, প্রকৃত সোনার বাংলাদেশ গড়তে চান, পথ একটা, মত একটা, সেটা হলো ইসলাম। ইসলামকে বিজয় করা ছাড়া কোনো তন্ত্র মন্ত্র দিয়ে পারেন নাই, পারবেন না।